বেশিরভাগ মানুষই তেল মশলা ছাড়া খাবার খেতে পছন্দ করেন সুস্থ থাকার জন্য। আজকে আমি তাদের জন্য খুবই টেস্টি আর খুবই হেলদি রেসিপি শেয়ার করেছি। একদম সহজভাবে কম সময়ের মধ্যে বানিয়ে সকালের ব্রেকফাস্টে অথবা রাতের ডিনারে তোমরা পরিবেশন করতে পারো। এই রেসিপি যেমন টেস্টি তেমনই হেলদি। আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদমই নতুন নতুন রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করি। তো আজকের রেসিপিটা কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুবই মজাদার রেসিপি। তো প্রথমে দেখো আমি একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমি ছোট একটা বাটি দিয়ে এক বাটি চিরা নিয়েছি। তোমরা যে কোনো একটা বাটি বা চায়ের কাপ দিয়ে পরিমাপগুলি ঠিক করে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে। একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু খুবই টেস্টি আর হেলদি রেসিপিটা যে কেউ বানিয়ে নিতে পারবে। তো দেখো চিরার মধ্যে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি চিরাটাকে দু তিনবার জল পাল্টে। এখন এই চিরার সাথে দিয়ে দিচ্ছি আমি এক বাটি সুজি। যে বাটি দিয়ে আমি এক বাটি চিরা নিয়েছি সেই বাটি দিয়েই এক বাটি সুজি দিয়েছি। তারপর একই বাটি দিয়ে দিয়েছি আমি আধা বাটি টক দই। এখন এই দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দেব এক বাটি জল। একই বাটি দিয়ে কিন্তু সব কিছু উপকরণ আমি মেপে মেপে তোমাদেরকে একদম স্পষ্টভাবে ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিয়েছি। সেরকমভাবেই কিন্তু যে কোনো একটা চায়ের কাপ বা বাটি দিয়ে সব কিছু মেপে নিলে রেসিপিটা একদম পারফেক্ট হবে, খেতেও ভালো হবে। তো দেখো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা রেখে দিতে হবে রেস্টে 5 থেকে 10 মিনিটের জন্য। আর ততক্ষণে আমি এই রেসিপির সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করব, খুবই মজাদার চাটনি। তার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে 1 চামচ তেল দিয়েছি। শুধু এখানে চাটনির জন্য 1 চামচ তেল আমি ইউজ করেছি। তারপর তেলের মধ্যে আমি দিয়েছি কিছুটা চীনা বাদাম। বাদামটাকে একটু সময় ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বাদামটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো আদা, 3 থেকে 4 কোয়া দিয়েছি রসুন, দুইটা দিয়েছি আমি শুকনা লঙ্কা। তারপর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোটো করে কেটে দিয়েছি। যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারো, ভীষণ ভালো একটা চাটনি। তো দেখো এখন আবারও এই সব কিছু একটু ভালো করে ভেজে নিতে হবে একটু সময়।
তো দেখো সব কিছু ভালো করে একটু সময় ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের দুইটা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন এই টমেটোটাকেও ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোটা একদম নরম হয়ে গলে যায়। টমেটো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, আর যেহেতু একদমই ছোট করে কেটেছি বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু টমেটোটা একদম ভাজা হয়ে নরম হয়ে গেছে। এখন এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। নামিয়ে একটু ঠান্ডা করে নেওয়ার পর এখন নিয়ে নিতে হবে একটা মিক্সিং জারের মধ্যে। তারপর আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি তেঁতুল, যাতে একটু টক হয়। এখন এই সব কিছু কিন্তু মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। তো দেখো পেস্ট করার সময় সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। কত সুন্দর কালারিং চাটনি তৈরি হয়ে গেছে একদম কম সময়ের মধ্যে সহজভাবে। এই চাটনিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চাইলে তোমরা এর মধ্যে তরকা দিতে পারো। আধা চামচ তেল গরম করে কালো সরিষা আর কারি পাতা দিয়ে তরকা ছাড়া খেতেও খুব ভালো লাগে, তার জন্য আমি তরকা দেইনি। অন্যদিকে যে সুজি আর চিরাটা দইয়ের সাথে মিশিয়ে রেস্টে রেখেছিলাম, যতক্ষণ আমি চাটনিটা তৈরি করেছি ততক্ষণই কিন্তু এই ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম। এখন এই চিরা আর সুজিটাকে নিয়ে নিতে হবে একটা মিক্সিং জারের মধ্যে। ভীষণই টেস্টি আর খুবই হেলদি দারুণ একটা রেসিপি শেয়ার করেছি। তোমরা রেসিপিটা দেখার পর একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। তারপর দেখো এক বাটি দিয়েছি আমি জল। যে বাটি দিয়ে চিরা সুজি দই নিয়েছিলাম সেই বাটিটা দিয়েই আমি এক বাটি জল দিয়েছি। দেওয়ার পর একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে খেয়াল রাখবে এই পেস্ট কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার একদমই বেশি ঘন করা যাবে না। তো আগে থেকে আমি এর মধ্যে লবণ দেইনি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে লবণটাকে ব্যাটারের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা দেখো কীরকম ঘন রেখেছি, একদমই জলের মতো পাতলা না, আবার বেশি ঘনও না, সেরকমই কিন্তু ব্যাটারটা রাখতে হবে। লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারের মধ্যে সবশেষে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। এই সোডাটা দেওয়ার ফলে কিন্তু নাস্তা বা টিফিনটা খুবই স্পঞ্জি জালিদার হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো খাবার সোডাটাকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর চলো এখন আমি টিফিনটা তৈরি করে দেখাবো। তো প্রথমে দেখো গ্যাস ওভেনে প্যান বসিয়ে কয়েক ফোঁটা তেল দিয়েছি। তো যেহেতু আমি বলেছি তেল ছাড়া রেসিপি, তার জন্য দেখো তেলটাকে আমি একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে দিয়েছি। প্রথম খাবারটা বানানোর সময় একটু তেল দিয়ে ভালো করে মুছে নিতে হবে যাতে প্যান বা কড়াইটা নষ্ট না হয় তার জন্য, আর রেসিপিটা যাতে হয়ে যাওয়ার পর উঠাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রথমটা বানানোর সময় একটু তেল দিয়ে ভালো করে মুছে নিলেই হবে।
তারপর দেখো আমি এক হাতা ব্যাটার দিয়েছি, দেওয়ার সাথে সাথে দেখো অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে, শত শত ছিদ্র কিন্তু সাথে সাথেই তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি আধা মিনিটের জন্য লো আঁচে, মিডিয়াম টু লো আঁচে ঢাকনা দিয়ে রাখবো, যাতে এই নাস্তা বা টিফিনটা একদমই তুলতুলে নরম হয়। আধা মিনিটের জন্য শুধু ঢাকনা দিয়ে রেখেছিলাম, টিফিনটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, উপরটা একদমই শুকিয়ে গেছে। তো আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ছিদ্রযুক্ত জালিদার হয়েছে। আর এই টিফিনটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। এক একটা এই টিফিন হতে কিন্তু মাত্র 1 মিনিটের মতো সময় লাগে, 1 থেকে 1.5 মিনিটের বেশি সময় লাগে না। তো দেখো একটা আপ্পাম কিন্তু আমার তৈরি হয়ে গেছে। চিরা আর সুজি দিয়ে কত সুন্দর তুলতুলে নরম জালিদার আপ্পাম আজকে আমি তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে দেখো আরেক হাতা ব্যাটার আমি দিয়েছি। এই আপ্পামগুলি বানাতে খুবই ভালো লাগে, দেওয়ার সাথে সাথেই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে খুবই সুন্দর মিনিটের মধ্যেই নাস্তা বা টিফিনটা তৈরি হয়ে যায়। মাত্র আধা মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলে এই নাস্তাটা একদমই নরম হয়। তো দেখো মিনিটের মধ্যেই কিন্তু প্রতিটা আপ্পাম খুব সুন্দর করে তৈরি হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আজকে আমার এই রেসিপিটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো সবগুলি তৈরি করে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে অথবা রাতের ডিনারে ঝটপট কিন্তু তোমরা চিরা আর সুজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। চাইলে কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারো। খুবই টেস্টি আর খুবই হেলদি রেসিপি। তো কোনো রকম তেল মশলা ছাড়াই super tasty healthy breakfast recipe আজকে আমি তৈরি করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে খুবই দারুণ টেস্টি একটা টমেটো চাটনি। এই আপ্পামগুলির সাথে এই টমেটো চাটনিটা খেতে খুবই ভালো হয়। একবারের জন্য হলো তোমরা বানিয়ে খেয়ে দেখো। আর এই আপ্পামগুলি কিন্তু একদমই তুলতুলে নরম, ধরা মাত্রই কিন্তু একদম ছিঁড়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তো আবার আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা। জাস্ট অসাধারণ, সত্যি সত্যি ডিমের মোমো যে এত টেস্টি, একবার বানিয়ে না খেলে কিন্তু সত্যি বিশ্বাস করতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে ডিম দিয়ে মোমো তৈরি করে দেখাবো একদম সহজভাবে কম সময়ের মধ্যে। আশা করছি আমার আজকের এই ডিমের মোমোর রেসিপি সবারই খুব খুব বেশি ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রিকোয়েস্ট রইল, একবারের জন্য হলো আজকের ভিডিওটা দেখার পর আমার মতো করে এই মোমোটা বানিয়ে খেয়ে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাচ্চা থেকে বড় সবারই অনেক অনেক বেশি পছন্দ হবে। তো চলো রেসিপিটা দেখে নাও।
প্রথমে আমি ডিমের মোমোর পুরটা তৈরি করব। তার জন্য গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 1 চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম আমি একটা বাটির মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে ডিমের ভুর্জি যেরকম করে সেরকম করে ঝুরি ভাজা করে নিতে হবে। খুবই টেস্টি আর খুবই মজার কিন্তু হয় এই ডিমের মোমোগুলি। তোমরা রেসিপিটা দেখো সম্পূর্ণ, দেখার পর শুধু আমার মতো করে একবার, শুধু একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ টেস্টি হয়। তো দেখো ডিমটা কিন্তু এরকম আমি ভুর্জির মতো ভেজে নিয়েছি। তারপর এখন এই ডিমের সাথে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পেঁয়াজ কলি কুচি করে কেটে, তারপর একটা গাজর দিয়েছি কুচি করে কেটে। এখন দিয়ে দিচ্ছি আমি কুচানো রসুন আর আদা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা দেওয়ার পর এখন সবগুলি একটু নাড়াচাড়া করে মিশিয়ে সবজিটাকে হালকা একটু ভেজে নরম করে নিতে হবে। সত্যি বলছি, ডিমের এই মোমোগুলি কিন্তু খুবই ভালো হয় খেতে। এভাবে যদি বানানো শিখে যাও, বাজার থেকে কিন্তু আর মোমো কিনে খেতেই হবে না, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। তো দেখো সবজিটাকে একটু সময় ভেজে নেওয়ার পর দিয়েছি আমি আধা চামচ গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ টমেটো সস। কোনো রকম তেল মশলা ছাড়াই বলতে পারো এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে। যারা খুবই পছন্দ করো তেল মশলা ছাড়া খাবার খেতে, তারা কিন্তু এভাবে ডিমের মোমোটা তৈরি করে খেয়ে দেখতে পারো। তো দেখো গোলমরিচের গুঁড়া আর টমেটো সসটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এখন নিয়েছি একটা মিক্সিং বল। মিক্সিং বলের মধ্যে আমি 250 থেকে 300 গ্রামের মতো ময়দা দিয়েছি। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু করতে পারো। তারপর এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ দিয়ে ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আবারও বলছি, তোমরা যদি বেশি টেস্টি আর হেলদি করে খেতে চাও তাহলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। আটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে মেখে নিতে হবে। রুটি করতে যেরকম করে আটা মাখা হয় সেরকম করেই কিন্তু মাখতে হবে। তবে মোমোর জন্য ময়দার এই ডোটা একটু নরম করে মাখতে হবে। তো দেখো ময়দাটা আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটাকে দেওয়ার পর এখন এই ময়দার ডোটাকে 2-3 মিনিটের জন্য ভালো করে ঠেসে ঠেসে মথে মেখে নিতে হবে।
এভাবে একটু ভালো করে মথে নিলে মোমোগুলি খুবই ভালো হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখো ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। এরকম একটু নরম করে মাখতে হবে। তারপর এই ডোটাকে 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে, যাতে ডোটা একটু সেট হয়ে যায়। ততক্ষণে মোমোর সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি তৈরি করব। চাটনির জন্য গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে 1 কাপ জল দিয়েছি। জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2টা টমেটো, 4 থেকে 5 কোয়া রসুন আর 4টা শুকনা লঙ্কা। এগুলিকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 4-5 মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো দেখো ঢাকনা দিয়ে আমি 4-5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখো নামিয়ে একটু ঠান্ডা করে নেওয়ার পর এখন এগুলিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেঁয়াজ কলি কুচি করে কেটে। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনেপাতা। এখন এই সব কিছু পেস্ট করে নিতে হবে। তো দেখো সব কিছু আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়েছি আধা চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি পেস্ট করা চাটনিটা ঢেলে দিয়েছি। সুন্দর একটা কালারের জন্য চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস। হাতের কাছে যদি সয়া সস না থাকে তাহলে একটু তেঁতুল দিতে পারো, তাহলে চাটনিটা টক ঝাল মিষ্টি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। সব কিছু দিয়ে দেওয়ার পর এই চাটনিটাকে 4-5 মিনিট জাল করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত টেস্টি মোমোর সস বা চাটনি। খেতে কিন্তু খুবই ভালো হয় এই চাটনি বা মোমোর সসটা। আজকে যে মোমোগুলি তৈরি করেছিলাম সেগুলির সাথে এই চাটনিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। তো দেখো 4-5 মিনিট নাড়াচাড়া করে চাটনিটা তৈরি করে নিয়েছি। তারপর যে ময়দাটা মেখে রেখেছিলাম 5-10 মিনিটের মতো রেস্টে রেখেছি। এখন এই ডোটাকে আর একটু মেখে এই ডোটার থেকে আমি লেচি তৈরি করে নেব। তো দেখো ডোটাকে আর একটু মেখে তারপর এই ডোয়ের থেকে আমি বড় বড় করে 4টা লেচি তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে বেলে নিতে হবে। বেলার জন্য সামান্য একটু শুকনা ময়দা দিয়েছি। দেওয়ার পর এখন পাতলা করে বড় করে একটা রুটি বেলে নেব।
একদম সহজভাবে কম সময়ের মধ্যে কিন্তু এই মোমোগুলি তৈরি করে নেওয়া যায়। কোনো রকম কোনো তেল মশলার প্রয়োজন হয় না, তবে খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি বলছি একবার বানিয়ে খেয়ে দেখো। তো দেখো এরকম পাতলা করে একটা বড় রুটি বেলে নেওয়ার পর এখন ছোট একটা বাটি দিয়ে আমি ছোট ছোট করে লুচির মতো কেটে নিচ্ছি। তো এভাবে দেখো একটা বড় করে রুটি তৈরি করে এভাবে ছোট ছোট কেটে নিলে একসাথে কিন্তু অনেকগুলি মোমো তৈরি হয়ে যায়। এভাবে দেখো আমি বড় রুটির থেকে চারটা ছোট ছোট লুচি কেটে নিয়েছি একটা বাটির সাহায্যে। কিনারের অংশটা কিন্তু একইভাবে বেলে মোমো তোমরা তৈরি করে নিতে পারবে। তারপর এখন পরিমাণ মতো ডিমের পুরটা মাঝখানে দিয়ে দিতে হবে। তো দেখো পরিমাণ মতো ডিমের পুর কিন্তু আমি লুচিগুলির মাঝখানে দিয়েছি। দেওয়ার পর এখন ভাঁজ করে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখলে যে কেউ কিন্তু এই মোমোগুলি সহজভাবে ঘরেই তৈরি করে নিতে পারবে। তার জন্য বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তো এভাবে দেখো পুরটা দেওয়ার পর ভাঁজ করে কিন্তু রোলের মতো করে নিয়েছি। একদম সহজ একটা শেপে আমি আজকের মোমোগুলি তৈরি করেছি। তো এই পর্যায়ে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আজকে আমার এই মোমো রেসিপি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথায় থেকে আজকের এই মোমো রেসিপি দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। এভাবে দেখো কত সহজভাবে ডিমের মোমো তৈরি করে নেওয়া যায়। একসাথে কিন্তু চারটা মোমো তৈরি হয়ে গেছে। চাইলে কিন্তু কিনারটার মধ্যে একটু জল লাগিয়ে ভালো করে চাপ দিয়ে কিন্তু মুখটা বন্ধ করে দিতে পারো, যাতে বেরিয়ে না যায় পুরটা। এভাবে একসাথে কিন্তু চারটা মোমো তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু এরকম একটা ছোট লেচি তৈরি করে মাঝখানে তোমরা পরিমাণ মতো পুরটা দিয়ে তারপর কিন্তু রোলের মতো ভাঁজ করেও তৈরি করতে পারো। তো দেখো আমি একটা ছোট লেচি দিয়ে ছোট একটা লুচি তৈরি করে নিয়েছি পাতলা করে। তারপর আমি মাঝখানে ডিমের পুরটা দিয়েছি, দেওয়ার পর কিনারটার মধ্যে একটু জল লাগিয়ে নিয়েছি, যাতে ভাঁজ করে লাগানোর সময় মুখটা যাতে ভালো করে বন্ধ হয়ে যায়, তার জন্য একটু জল লাগিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু একটা একটা করে ছোট লুচি তৈরি করে তোমরা এই মোমোগুলি তৈরি করতে পারো। তো দেখো কত সুন্দর মোমো তৈরি হয়ে গেছে। তো এখানে কিছু মোমো আমি তৈরি করে নিয়েছি, এগুলিকে এখন তোমাদেরকে ভাপিয়ে দেখাবো।
মোমোগুলি ভাপানোর জন্য গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে জল গরম করে নিয়েছি। কড়াইয়ের উপর আমি একটা চালনি বসিয়েছি। চালনির মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভালো করে তেল ব্রাশের সাহায্যে লাগিয়ে নিয়েছি। এখন চালনির উপর মোমোগুলিকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো এভাবে দেখো সবগুলি মোমো কিন্তু আমি এখানে সাজিয়ে দিয়েছি। দেওয়ার পর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। তো দেখো 8 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর মোমোগুলি তৈরি হয়েছে। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু এগুলিকে প্লেটের মধ্যে নামিয়ে পরিবেশন করতে হবে। তো দেখো আজকে আমার এই ডিমের মোমোর সাথে টমেটোর ঝাল ঝাল চাটনি বা সস তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর শুধু একবার আমার মতো করে ডিমের এই মোমোটাকে তৈরি করে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মন জয় করবে। এই মোমোগুলি কিন্তু সত্যি অনেক টেস্টি আর মজার হয়। তো আজকের জন্য টাটা।